কালকে দেখতেছি স্যার মেন ফর্ম ফাইল আইছি, আমার কাছে পাঠাচ্ছে না, কিন্তু ওই তো ওই যে কোম্পানির বিষয় সাতটা পাইছি, সাতটা দিছে, তো মেন ফর তো হোলা। কালকে আমি অফিসে কত করে দেখতেছি কবে স্যার মেন ফরটা পাইতেছি, পাইলে টিকিট করে দিব লগে লগে স্যার।
আসসালামু আলাইকুম। সৌদি আরবের ম্যানপাওয়ার নিয়ে অনেকেই দেশ থেকে এখন পর্যন্ত আমাদেরকে প্রশ্ন করে আসতেছেন। গত তিন দিন আগে আমরা আপনাদেরকে শিওর করে দিয়েছিলাম যে বাংলাদেশে বর্তমানে উড়াদুরা ম্যানপাওয়ার হচ্ছে। তারপর থেকে এখনও অনেকে আমাদেরকে মেসেজ করছেন, ভাই আমার তো ম্যানপাওয়ার এখনও হচ্ছে না, আমার এজেন্সি বলছে যে ম্যানপাওয়ার নাকি বন্ধ। ভিডিও শুরুতে আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এজেন্সির ভয়েস। আমরাও তাদের মাধ্যমে ভিসার সকল কার্যক্রম চালিয়ে থাকি বা আমাদের ভিসার সকল কার্যক্রম আমরা তাদের মাধ্যমে করাই। তো ওনার বয়সটি আপনারা শুনতে পেরেছেন। এই মাসে কিন্তু মোটামুটি ওনার কাছে যে কয়টি ভিসা জমা দেওয়া ছিল উনি সব কয়টির বিষয় ম্যানপাওয়ার মোটামুটি করে ফেলেছেন, শুধুমাত্র হাতে গোনা কয়েকটা ভিসা বাকি আছে। এটাও উনি আমাদেরকে জানিয়েছেন যে এই সপ্তাহের ভিতরে এগুলো উনি হাতে পেয়ে যাবেন। এই বয়সটি থেকে আপনারা জানতে পেরেছেন যে সৌদি আরবের ম্যানপাওয়ার তারা দেশ থেকে নতুন আসবেন, এই ম্যানপাওয়ারটি কিন্তু বন্ধ না, ম্যানপাওয়ার কিন্তু এখনও চালু আছে। সে যদি আপনাকে ডিমান্ড লেটার দিতে পারে তাহলে আপনার ম্যানপাওয়ারটি সপ্তাহখানেকের ভিতরে সম্পন্ন হয়ে যাবে। যদি আপনি যার কাছ থেকে ভিসা নিয়েছেন সে যদি আপনাকে ডিমান্ড লেটার দিতে ব্যর্থ হয় তাহলে আপনার ম্যানপাওয়ারটি হবে, হবে না যেমন কোনো কথা না, ডিমান্ড লেটার ছাড়াও কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে, তবে একটু সময় লাগবে। সেক্ষেত্রে যদি আপনার সময়টি অতিরিক্ত হয়ে যায়, ধরেন আপনার ম্যানপাওয়ারের জন্য জমা দিয়েছে এক মাস বা দেড় মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত আপনার ম্যানপাওয়ার হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ধরে নেবেন আপনার এজেন্সির লাইসেন্সের মধ্যে কোনো সমস্যা অথবা আপনার এজেন্সির মধ্যে কোনো সমস্যা আছে। ম্যানপাওয়ার হচ্ছে, ম্যানপাওয়ার কোনো সমস্যা নাই। আমি গত তিন দিন আগে আপনাদেরকে শিওর করেছিলাম যে দেখেন ম্যানপাওয়ার কিন্তু দেশে উড়াধরা হচ্ছে, ম্যানপাওয়ারে কোনো রকম সমস্যা নাই। তো অনেকেই ওই ভিডিওর পর আমাদেরকে প্রশ্ন করে আসতেছেন যে এজেন্সি বলতেছে ম্যানপাওয়ার বন্ধ, ম্যানপাওয়ার হচ্ছে না, আপনি বলতেছেন ম্যানপাওয়ার হচ্ছে। এই জন্য আজকের এই ভিডিও শুরুতে আপনাদেরকে ছোট্ট একটি ভয়েস শুনিয়ে দিলাম যে দেখেন ম্যানপাওয়ার হচ্ছে কি না। আমার মুখের কথা আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা এই এজেন্সির মালিকের ভয়েসটাই শুনেন এবং তার কথা শুনে আপনারা নিজেরাই বুঝে নেন যে ম্যানপাওয়ার হচ্ছে কিনা। তো আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন অথবা আপনি যার কাছ থেকে ভিসা নিয়েছেন আপনি তাকে চাপ দেন, ইনশাল্লাহ আশা করছি খুব শীঘ্রই আপনিও আপনার মেন পাওয়ারটি পেয়ে যাবেন। মনে রাখবেন ডিমান্ড লেটার দিতে পারলে মেন পাওয়ার তাড়াতাড়ি হয়, আর ডিমান্ড লেটার না দিতে পারলে মেন পাওয়ার হয়, তবে একটু সময় লাগে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং আপনি যদি দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।